সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Rifa Ranna Recipe থেকে সবাইকে স্বাগতম। আজকের পর্বে তৈরি করে দেখাবো খুবই সহজ একটি নাস্তার রেসিপি, যা ঘরে থাকা কিছু সুজি আর মুসুরের ডাল দিয়ে এই নাস্তাটি সকালে কিংবা বিকেলের জন্য ঝটপট তৈরি করে নিতে পারবেন। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। আমার রেসিপিগুলো ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন, যেন এরকম সহজ নাস্তা রেসিপিগুলো আপনাদের মাঝে তুলে ধরতে পারি। তাহলে আর কথা না বাড়িয়ে এবার চলে যাচ্ছি মূল রেসিপিতে। আজকের এই নাস্তাটি বানানোর জন্য প্রথমে আমি এখানে নিয়েছি হাফ কাপের মতো মুসুরের ডাল, আর এই ডালটা কিন্তু ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর ডালটা সিদ্ধ হওয়ার জন্য এখানে দিয়ে দিচ্ছি আমি 1.5 বাটি পানি, আর তার সাথে দিয়ে দিচ্ছি আমি বড় সাইজের একটি পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি কিছু রসুন কুচি। এখন এর মাঝে দিয়ে দিচ্ছি কয়েকটি কাঁচামরিচ কুচি, দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে ধনিয়া পাতা। এখন এর মাঝে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ বা হাফ চামচের একটু কম লবণ, দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে হলুদের গুঁড়া, আর দিয়ে দিচ্ছি কিছু ভাজা জিরে গুঁড়ো। এখন সবগুলোকে নেড়েচেড়ে একটু মিশিয়ে নিব। এখন এর মাঝে দিয়ে দিচ্ছি আমি 2 টেবিল চামচের মতো রান্নার তেল। এখন ঢাকনা দিয়ে ডালটাকে আমি সেদ্ধ করে নিব। এই ডালের মাঝে এখন আর কিন্তু কোনো রকম পানি নেই, তবু আমি একটি হাতা দিয়ে কিন্তু এগুলোকে নেড়েচেড়ে মিশিয়ে নিব। আর যে ভিজা ভাবটা আছে এটাকেও কিন্তু আমি শুকিয়ে নিব। এ ডালের মাঝে কিন্তু কোনো রকম পানি থাকা যাবে না, একদম শুকনো ভাব করে নিতে হবে। এ ডালটা কিন্তু আমি আরও 1 থেকে 2 মিনিটের মতো একরকম করে জাল করে নিয়েছি, আর এর ডালটা কিন্তু একদম শুকনো করে নিয়েছি। এর ডালটা কিন্তু আমার রেডি হয়ে গেছে। এখন আমি একটি বাটিতে উঠিয়ে নিচ্ছি। এখানে কিন্তু সবগুলো ডাল উঠিয়ে নিয়েছি। এখন একটি ফ্রাই প্যানে দিয়ে দিচ্ছি আমি 2 কাপের মতো পানি, আর এই পানির মাঝে দিয়ে দিচ্ছি আমি সামান্য পরিমাণে আস্ত জিরা, আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। পানিটা একটু গরম করে নিয়ে তার মাঝে দিয়ে দিচ্ছি আমি 1 টেবিল চামচের মতো রান্নার তেল। আর পানিটা যখন এরকম ফুটতে শুরু করবে তখন এর মাঝে আমি সুজিটাকে দিয়ে দিব। আমি এখানে প্রায় কিন্তু 1 কাপের মতো সুজি নিয়েছি। এখন এগুলোকে পানির সাথে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিব। এই সুজিটা কিন্তু বেশ কিছুক্ষণ এভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিলে এটা কিন্তু খুব শক্ত একটু ডো তৈরি হবে। যতক্ষণ পর্যন্ত এরকম আটালো ভাব চলে না আসবে ততক্ষণ পর্যন্ত কিন্তু আমি চুলাতেই রেখে দিব। আর এ পর্যায়ে কিন্তু চুলার আঁচটা একদম মিডিয়াম টু লো ফ্লেমে রেখে দিব। আর এখান থেকে সামান্য পরিমাণে সুজি হাতে নিয়ে আর আমি এরকম করে গোল করে নিচ্ছি। এ পর্যায়ে কিন্তু এটা হাতের সাথে লেগে যাচ্ছে না, খুব সুন্দরভাবে গোল হয়ে এসেছে। এতে বোঝা যাচ্ছে এই সুজিটা কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন এটাকে আমি একটি বাটিতে উঠিয়ে নিচ্ছি।
সুজিটাকে উঠিয়ে সামান্য একটু ঠান্ডা করে নিয়েছি। আবার এই সুজিটা কিন্তু খুব বেশি ঠান্ডা করা যাবে না, যখন এরকম হালকা ঠান্ডা হয়ে আসবে তখন এগুলোকে ভালোভাবে মথে নিতে হবে। এটা কিন্তু খুব ভালোভাবে মথে আমি গোল করে নিয়েছি। আর এটাকে হাত দিয়ে আমি একটু ছড়িয়ে নিব। আর এর উপরে দিয়ে দিচ্ছি আমি 3 টেবিল চামচের মতো আটা। আমি যে রেগুলার রুটি বানাই সেই আটাটাই কিন্তু আমি এখানে দিয়ে দিয়েছি। এখন আটাটা দিয়ে কিন্তু আমি এই সুজির সাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব। এটাকে মিশিয়ে কিন্তু খুব সুন্দর একটি ডো বানিয়ে নিয়েছি। এটাকে একটু লম্বা রোলের মতো বানিয়ে নিচ্ছি। আর এখানে থেকে কিন্তু আমি দুটি লেচি কেটে নিয়েছি। একটি লেচি হাতে নিয়ে আমি খুব সুন্দর করে আবারও গোল করে নিচ্ছি। এখন এটা গোল করা হয়ে গেলে আমি বোর্ডে নিয়ে নিব। এটাকে বোর্ডে দিয়ে আমি একটু হাত দিয়ে চেপে বড় করে নিব। এখন এর উপরে আমি আরও কিছু শুকনো আটা ছড়িয়ে দিচ্ছি, যেন এগুলো রুটি বেলার সময় বোর্ডের সাথে লেগে না যায়। আমি এরপর সামান্য কিছু করে আটা দিয়ে কিন্তু এই রুটিটাকে বড় করে নিয়েছি। এখন সাইডের অসমান অংশগুলোকে কেটে আমি সমান করে নিব। এখানে এই রুটিটা কিন্তু আমি একটু চৌকোনা শেপ দিয়ে নেব। দেখতে পাচ্ছেন আমি কিন্তু চতুর্থ সাইডটা কেটে একটু চৌকোনা শেপ দিয়ে নিয়েছি। এখন এই চৌকোনা বড় শেপে আমি মাঝ বরাবর আবারও কেটে নিচ্ছি। এখানে কিন্তু আমি আরো ছোট ছোট করে কয়েক পিস চৌকোনা করে নিয়েছি। এখন আমি যে ডালের পুরটা রেডি করে রেখেছিলাম সে ডালের পুরটা আমি এখানে দিয়ে দিচ্ছি। আমি কিন্তু এখানে প্রায় 1 চা চামচের মতো করে দিয়ে দিয়েছি। এই ডালটাকে হাত দিয়ে আমি খুব সুন্দর করে গোল করে নিয়েছি। আর এভাবে কিন্তু আমি এই কোনাগুলোকে উঠিয়ে নিব। দেখতে পাচ্ছেন আমি এই ভাঁজটা কিভাবে করে দেখাচ্ছি। এবার আমি চতুর্থ সাইডের এই মুখটাকে বন্ধ করে নিব, যেন এগুলো তেলে ভাজার সময় এর ভিতর থেকে পুরটা বের হয়ে না যায়। এটাকে কিন্তু খুব সুন্দর করে বন্ধ করে নিতে হবে। এ পর্যায়ে কিন্তু আমার একটি বানানো হয়ে গেছে। আর আপনাদের বুঝিবার সুবিধার্থে কিন্তু আমি আরেকটি বানিয়ে দেখিয়ে দিচ্ছি। আর এই একই প্রসেসে কিন্তু আমি আরেকটি বানিয়ে নিচ্ছি। এটারও কিন্তু আমি চৌকোনার মুখটাকে খুব সুন্দর করে বন্ধ করে নিয়েছি।
এ পর্যায়ে কিন্তু আমার আরেকটি বানানো হয়ে গেছে, আর একইভাবে কিন্তু সবগুলোকে বানিয়ে নিয়েছি। এই পিঠাগুলোর জন্য আমি একটি বেটার রেডি করে নেব। তার জন্য একটি বাটিতে দিয়ে দিচ্ছি আমি 4 চা চামচের মতো আটা, আর তার সাথে দিয়ে দিচ্ছি আমি 1 চা চামচের মতো চিলি ফ্লেক্স, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি কিছু কালো জিরা, দিয়ে দিচ্ছি কিছু ধনিয়া পাতা। এখন এর মাঝে দিয়ে দিচ্ছি আমি হাফ কাপের মতো পানি। সবগুলো একটি চামচ দিয়ে আমি নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নিব, যেন এর মাঝে আটার কোনো দোলাভাব না থাকে। এটা কিন্তু আমার মেশানো হয়ে গেছে। এখন যে নাস্তাটা আমি বানিয়ে রেখেছিলাম সেখান থেকে এক পিস দিয়ে কিন্তু আমি এর মাঝে চুবিয়ে নিচ্ছি। আর এর ব্যাটারটা লাগিয়ে তারপর কিন্তু আমি তেলের মাঝে দিয়ে দিব। আর এর মাঝে কিন্তু চুলায় একটি ফ্রাই প্যান বেয়ে তেল দিয়ে তেলটাকে গরম করে নিয়েছি। আর এই তেলটা কিন্তু খুব বেশি গরম করে নেওয়া যাবে না, যখন হালকা এরকম গরম হয়ে আসবে তখন কিন্তু এর মাঝে আমি বানিয়ে রাখা এই পিঠাগুলোকে দিয়ে দিব। এখানে যতগুলো দিয়ে ভাজা সম্ভব হবে আমি কিন্তু ততগুলোই দিয়ে দিয়েছি। আর এক পাশে যখন এরকম কালার চলে আসবে তখন কিন্তু এগুলোকে আমি উল্টিয়ে দিব। এই পিঠাগুলোকে প্রায় আমি 3 থেকে 4 মিনিটের মতো মিডিয়াম আঁচে ভেজে নেব। আর এর মাঝে কিন্তু বেশ কয়েকবার এরকম উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নেব। আর দেখতে পাচ্ছেন এ পর্যায়ে কিন্তু এগুলোর গায়ে খুব সুন্দর একটি কালার চলে এসেছে। আমার এগুলো প্রায় ভাজা শেষের দিকে। তারপর আমি আরো 1 মিনিটের মতো এগুলোকে ভেজে নেব। আমার এই পিঠাগুলো কিন্তু এখন ভাজা হয়ে গেছে। এখন আমি একটি তেল ছাঁকনি দিয়ে তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। আর একইভাবে কিন্তু বাকিগুলোকেও আমি ভেজে নেব। আমি সবগুলো কিন্তু এখানে ভেজে উঠিয়ে নিয়েছি। আর এখান থেকে আমি এগুলোকে দেখিয়ে দিচ্ছি, এগুলোর শব্দ শুনে কিন্তু বুঝতেই পারবেন এটা কতটা মুচমুচে হয়েছে। এবার এখান থেকে একটি নিয়ে আমি হাত দিয়ে ভেঙে কিন্তু দেখিয়ে দিচ্ছি, এর উপরটা কিন্তু একটু মুচমুচে আর ভিতরটা কিন্তু একদম নরম তুলতুলে। এগুলো খেতে কিন্তু ভীষণ মজার হয়। তাহলে দর্শক, আমার রেসিপিগুলো ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে শেয়ার করার অনুরোধ রইল। আর রেসিপিটি বাসায় অবশ্যই একবার ট্রাই করবেন আর আমাকে কমেন্টে লিখে জানাবেন আমার আজকের রেসিপি আপনাদের কাছে কেমন লেগেছে। যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি তাদেরকে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।